বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের নাম্বার পরিবর্তন করতে পারবেন। আপনাদের যদি কোনো পুরানো নাম্বারে ফেসবুক থাকে, তো আপনি সেই নাম্বারটিকে পরিবর্তন করে নতুন নাম্বার আবার অ্যাড করতে পারবেন আপনাদের ফেসবুকেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
ফেসবুক অ্যাপ্লিকেশানকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনারা এখানে থ্রি ডটের অপশান দেখতে পাবেন। থ্রি ডটের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদেরকে setting আর প্রাইভেসির অপশান যেটা দেখছেন সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে আরও সেটিংয়ের অপশান দেখতে পাবেন, সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে পার্সোনাল ইনফরমেশন যেটা আছে সেটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপর আপনাদের নিচে আসতে হবে। নিচে এসে আপনাদের এখানে পার্সোনাল ডিটেলসের যে অপশানটা আছে সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা প্রথম অপশানটি যেটি দেখতে পাবেন কন্ট্যাক্টস ইনফো, সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখান থেকে যে নাম্বারটি অ্যাড করতে চান সেই নাম্বারটি এখানে অ্যাড নিউ কন্ট্যাক্টে প্রেস করুন। তারপর এখান থেকে আপনারা যে মোবাইল নাম্বারটি দিতে চান সেই মোবাইল নাম্বারটা দিন। নাম্বারটি দেওয়ার পরে নিয়ে এখানে নিচে নেক্সটের উপর ক্লিক করুন। আপনারা এখানে যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটিতে একটি ওটিপি যাবে, সেই নাম্বারটিতে আপনারা ওটিপিটি এখানে দিয়ে দিন। এখানে আপনারা ওটিপিটি দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে নাম্বারটি এখানে দিয়েছি সেই নাম্বারটি এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনারা যদি যে পুরানো নাম্বারটা দিয়েছিল সেটা যদি আপনারা ডিলিট করতে চান তো পুরানো নাম্বারটির উপরে একবার প্রেস করুন। এখান থেকে ডিলিট নাম্বার ক্লিক করুন। ক্লিক পর ক্লোজ করে দিন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পুরানো যে নাম্বারটি ছিল সেটা ডিলিট হয়ে গেছে, এখানে নতুন নাম্বারটি অ্যাড হয়ে গেছে।